ছাগল চুরি তাই সবর ওই দুজনটা দুই মুখে হুয়ানছে। ওই মনে দুটা হসা নিয়ে ক্ষেতের পাতা সব বুড়ে হয়ে গেছে গা, কামলাও পাইতেছি না না ভাঙ্গা। হসার তো দাম নাই খাই, শালার পোকে খাই এই গুদরা মারলো। শালার পোক বাপের তাল্লুক পাইছিলি, বাপে করসাল খাইলি না, এবারে কাম হবো না, কামলা নাকবো দেখি কামলা পাইনি।
শোনা গো আমার।
কামলা পাই কোন কামলা আর কিনিমু, কামলা এও খাইয়া গুদরা মেরে দে।
এ কামলা লাগে কামলা, হসা খাত বাঙ্গুই না জানি, হসা বাঙ্গুই না জানি, পাতা বাঙ্গুই না জানি, থালি বাসন দোয়া জানি, এ হইসা খেত উঠাই না জানি। হট, তোরা কস না কে না করলে মানুষে কামলা নিব। হ্যাঁ
পুলাহানের গু ফালানি জানি লাগে কামলা।
ওই তুই আবার কি বাল ফালা বারে সব তাহলে লাভিত কষ্ট কে তুই ক।
কামলা দিবে রেছি। গরুর খুঁড়া উড়ানে জানি মানুষের আশা লাগারি লাগে কামলা।
ওই কেরা রে আইসে কামলা নাকবো।
ওই কেরা জানি কামলা নিগে ডাকতাছি, কে কাম হইছে নু যাই হারাই নু। আমি আমি কামলা, আমি দিম মালিক, আমি কামলা দিম।
না না আমি দিম, আমি আমি আমি।
আমি দিম আমি।
তিনজন নিমু হসা ক্ষেতের পাতা ভাঙ্গন নাকবো, ভাঙ্গাবি?
হ ভাঙ্গা রমু।
শালারা তো কামলা দিবে আইছে, শালারা কি খাইয়া পুটকি মেরে দেয়নি। এক কাম করি, শালাকে মুখ বেঁধে দেই, খাইয়া আর না। তোরা বয়সে একটা কাম করুম বয়,
এটা কি করতাছ না নে?
মুখ বাইন্ধে দেন না, তোকে চেহারা দেখে বোঝা গেছে ছয় মাস ধরে খাস না। যা খেতে যা, খেতে যা, কাম কর। একবারে এমপি দিকে ভাঙতে ভাঙতে এমপি যাবি। যা, একজনে এক খেলতে যা।
ওই হর্ষাগের একটা পাইছি রে, নুজাইসকে দান বয় গিয়া কাকু খেতে তুই চিনস না বাতাসের বাপে? কোন বাতাসের বাপে রে? কে ওই যে আকবর ভাই যে হিনত খাইছাল। আকবর ভাই হিনত খাইছাল? হ্যাঁ। নো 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 দান আজকে বহ।
হসা না খালি ব্যাগ ধরছে রামসার।
ওই আনসার ছাগল চুরি করি রে।
হ
এ চাচারে তো বুটে বুটে দাড়ি, চাচারে দাড়ি কেটে দে না, কি ব্যাপার কেটে থাকো
ওই এটা চাচা না, এটা চাচি।
তাই নি?
আরে চাচির পেনও পিন্দাই দে নাই।
দেখ অবস্থা, ঠান্ডার মধ্যে কাপড় বিন্দাই দে নাই।
ন ন অঙ্গ বাইতে ন, আবার কাপড় কোনা পিন্দাই দে তোমারে।
No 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 আঙ্গু বাইতে নো নো।
মানুষ ফুটলে আবার বেজাল হবে।
জুয়ান পাতা ভাঙিস না, বুইরা পাতা ভাঙ। এই মগা, পাতা ছিঁড়তে খেলা খালি যদি হসা ছিঁড়স রে, পয়সা কিন্তু মাইনাস হবো।
আহ শোনা গো আমার।
এই হিরো, কাঁচাই পায় সব ভাঙ্গা না পুটকিটা মারলি, খালি পাতায় ভাঙ্গিস না, পোকো খেতাইস।
ও ও ও ও ও
কি বাল কস বুবা নাগাল।
মুখ বাইন্দা গেছুন পক্ষ খেতাম কেমনে আমি?
ওবো ঠিক আছে, মুখ তো খোলাই আছে, কাম কর আর পোক খেদা আর হসা কল খাইস না।
হ হ হবনি, কাম করতেছে আনে যান, টেনশন না না তো।
ওই
হুম
মুখের দিকে ওটা খুলই, ওই মুখেরটা খুলই আর মুখেরটা খুলে যে পোক আহে পোক খেদাইস। শালা গো তো মুখ সুখ খুলে থেলাম, খাইয়া কি শেষ দেনি না। যাই আর একটা কথা কইয়ে থই। ওই তোরা তিনজনে বাইরেছে,
কি কোন মালিক?
হসা গোল খাইস না, কালকে খেতে বিষ দিছি, হসা খাইলে গোল মরবি।
ও ঠিক আছে, হসা কাম না জানছে, এত টেনশন করেন কেন?
ওবো ঠিক আছে, যাও কাম করো গা, যাও।
ওয়েনসে কালকে তো হসা চুরি করবার না, তো ছাগল চুরি করে বেসলাম। নুজাই আজকে অন্য কিচ্ছু চুরি করলাম না, আজকে হসা চুরি করে খাম।
তো তোরে তাই কইলাম যে হসা চুরি করি গে।
হ্যাঁ নুজাই, হ্যাঁ নুজাই।
আহ শোনা গো আমার।
এই বানর এত জোরে জোরে বস, চুপ। তুই আমি বলছি রাখতাম কাম হইছে রে। টেস্টিং মো।
খাই।
বাবা
আগে খামু তারপরে মরমু, আগে খাওয়া তারপরে মরা। স্যার আমার বাচ্চা রে আগাইছি। যা তুই আগে গে, রড়ে নিয়ে যাই। কি করবি? আগু মারবো বে খামু।
ওই খালি পাতা বাঙ্গানোর তালে থাকিস না, আমাকে বিগল শেষরা চুর আছে, চুরে জানি আবার হসা খায় না দেখিস।
ছাগল দিলাম বান্ধে, ছাগলটা নিয়ে এসে যায় নাকি? ছাগল কোনে গেল আমার? ছাগল বানাইছে গেছে চুরে আমার। দেখি একটু কম ফিরে বিসরে দেখি।
বুঝলেন স্যার, হসা খেয়ে তো কাম হইল না, না দুইটা খাইছি খেয়ে তাই গিয়ে দিলেন। নুজা এবার যে খেয়ে গে পেট ভরে খেয়ে গে শালাই বোন গেছে গা।
অনু দেখু না।
বুঝছে?
ওই বিট্টু এ নাই, চুর ধরছি, মালিক ডাক দে, যা যা যা, হারার যা হারার যা।
হ্যালো, কি হসার দাম আছে বিশ টাকা কেজি? তে তো কাম হইছি রে।
মালিক চুর ধরছি।
কি?
ওই হারিস না বলে মালিক আইতাছে।
বান শালা গো।
বান বান বান
ভয় নে ভয় নে।
বান দাও। বান আই বহ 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 দরবার কইছো কানে দরবার দাও। কান ধর কান কান ধরো।
কয়দিন চুরি করছ? তারা কয়দিন নিছ হসা?
নে নাই তো।
হ্যাঁ, কয়দিন নিছ?
চুরি চুরি করি নাই।
গাছের হসা কোনে গেছে?
কি যে
তুই জামারানি গাছের হসা সব খাই সার দিছ চুরি সুতাইয়ে।
আমরা এখানে তো আজকে এসেছি আমরা।
ওই কি রয়েছে নে?
হসা চুরি সুতাইছে, হসা চুরি করছে।
চুরি দাও, হ্যাঁ চুরি দাও।
এই অতি চুরি কর নাই তো, অতি তো ভালোই চুরি সুতাইছে। এই যে দুটে
চুর এই দুটা। এই আমার ছাগল চুরি করছে কারা? ক।
ছাগল ল্যাংটা ছাল, ছাগলের কাপড় পিন্ধে দিছি, কোনো কিছু জানি না।
ছাগল চুরি সুতাইছে আবার। এই দুজনটা দুই মুখে হুয়া আছে। ওই মনের দুটা হসা নিয়ে।
তো ভিডিওটা ওর আগে এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, কি সিরিয়াসলি নেওয়ার দরকার নাই। আর গ্রামে হয়তো এই ধরনের চুরি করার দরকার নাই। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে দিকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.
Bye bye.